যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া রুখতে বাস কাউন্টারে অভিযান চালিয়েছে বিআরটিএ। বুধবার দুপুরে নগরীর শিরোইল বাস টার্মিনালের বিভিন্ন কাউন্টারে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় অতিরিক্ত ভাড়া আদায় রুখতে বেশ কয়েকটি কাউন্টারে ম্যানেজারদেরকে সতর্ক করা হয়। এর আগে গত ২৯ মার্চ অনলাইনে বেশি ভাড়া প্রদর্শন করায় রাজশাহী গ্রামীণ ট্রাভেলসকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন বলেন, ঈদকে সামনে রেখে সতর্কতামূলক এই অভিযান পরিচালনা করা হচ্ছে। সড়ক পরিবহন আইন ৩৪ ধারা অনুযায়ী প্রত্যেকটি বাসে ভাড়া প্রদর্শন করে চার্ট টাঙানো থাকবে এবং অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না বলে বাস কাউন্টারগুলোকে জানানো হয়েছে। তিনি আরও জানান, বিভিন্ন বাস কাউন্টারগুলোতে বিভিন্ন রুটের বিআরটিএর নির্ধারিত ভাড়া তা চাপ আকারে টাঙানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এই চার্ট নির্দিষ্ট সময়ের মধ্যে না টাঙানো হলে আমাদের যে মনিটরিং টিম গঠন করা হয়েছে তারা সেগুলো দেখবে এবং পুনরায় অভিযান পরিচালনা করে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। এই অভিযান অব্যাহত রাখার কথাও জানান এই নির্বাহী ম্যাজিস্ট্রেট।
তো ভিজিলেন্স টিম মনিটরিং করছে অলওয়েজ যে কারো কোনো অভিযোগ আছে কিনা। সেই অভিযোগগুলোকে যখন আমার কাছে উপস্থাপন করা হচ্ছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমি যে সঙ্গে সঙ্গে এটা সমাধান করার চেষ্টা করছি। যেমন গত 2 দিন ঢাকা কল সেন্টার থেকে অভিযোগ এসেছিল বগুড়া এবং নাটোরের, তো অতিরিক্ত ভাড়া আদায়ের একটা অভিযোগ এসেছিল। আমি এখান থেকে ডিসি অফিসে যোগাযোগ করে সেই সমাধানটা করেছি ওখানে।